নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য কিন্তু দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসতে চলেছে জুলাই মাসের টাকা। বন্ধুরা, জুলাই মাস শেষ হতে চলল, অথচ এখনও আসছে না টাকা। বাংলায় এখন অনেক দরিদ্র পরিবার আছে যা লক্ষ্মীর ভাণ্ডার টাকার উপর নির্ভরশীল। তাই প্রকল্পে টাকা দেরিতে এলে তাদের অনেক সমস্যায় পড়তে হয়। দিন দরিদ্র পরিবারের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বর্তমানে বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা কিন্তু পাচ্ছে। জুলাই মাসে দেখা যাচ্ছে জুলাই মাসে দেখা যাচ্ছে বহু মা বোন টাকা পেতে কিন্তু বাকি আছে, ঠিক আছে। জুলাই মাস যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদন আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। আগামীকাল থেকে পুনরায় মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে বিগত কয়েকদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পাঠানো বন্ধ ছিল। তবে সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। পুনরায় মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। এদিকে জুলাই মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা। ইতিমধ্যে বিভিন্ন জেলায় টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখনও বহু মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসেনি। তাই অনেকে ভাবছেন হয়তো জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আর আসবে না। কেন দেরি হচ্ছে টাকা দিতে, কবে আসবে জুলাই মাসের টাকা, এই নিয়ে আজ একটি আপডেট প্রকাশ করা হয়েছে। জুলাই মাসের টাকা পেতে যারা বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। চলুন বন্ধুরা নেক্সট পেজে, এইখানে দেখুন কি বলা হয়েছে। জুলাই মাস শেষ হতে চললো, এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালে টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। জুলাই মাসের দুই তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই নবান্নে। জুলাই মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে দশ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। তবে অনেক জেলায় মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকেনি।
যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার এইসব জেলায় বহু মা বোনেরা জানাচ্ছে তারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা ও ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে এখনও অনেক মা বোনেদের টাকা আসেনি ব্যাংকে। এই সমস্যার সমাধান করা হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের ব্যাংকে বাইশ তারিখের মধ্যে টাকা কিন্তু এসে যাবে। এছাড়া নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা ধৈর্য ধৈর্য ধরে অপেক্ষা করুন। মুখ্যমন্ত্রী ঘোষণা করলে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু জমা হয়ে যাবে। অথচ তো বন্ধুরা বিষয়টা বুঝতেই পারছেন যে যে কিছু সমস্যার কারণে, যেমন আমি সমস্যাটা আপনাদের বললাম বললাম যে আপনাদের সার মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা বা ব্যাংকিং সংক্রান্ত কিছু সমস্যার কারণে কিন্তু টাকা কিন্তু অনেকে মা বোনদের কিন্তু ঢোকেনি, ঠিক আছে। তো জুলাই মাসে অতিরিক্ত টাকা কাদেরকে দেওয়া হবে এবং কারা কারা টাকা পেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। বাংলায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে তিন বছর এগারো মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা মা বোনেদের কিন্তু দেওয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাতচল্লিশতম মাসের টাকা, ঠিক আছে। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পঁয়তাল্লিশতম মাসের কিস্তির থেকে টাকা পাচ্ছেন না, ঠিক আছে। তো পঁয়তাল্লিশতম মাসের কিস্তি থেকে টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পঁয়তাল্লিশতম মাসের কিস্তির টাকা আসছে না তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেদের জুলাই মাসে আসবে তিন তিন হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের আসবে তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন যারা যারা টাকা পায়নি, গত দু মাস থেকে টাকা পায়নি, ঠিক আছে, তো তাদেরকে কিন্তু এই জুলাই মাসে সেই টাকাটা কিন্তু দেওয়া হবে। তো টোটাল টাকাটা দেওয়া দেওয়া হবে, তার জন্য কিন্তু যারা যারা টাকা পাননি দু মাস থেকে তার জুলাই মাসে কিন্তু সেই টাকা কিন্তু দেওয়া হবে, তো ঠিক আছে। তো সেই অনুযায়ী কিন্তু তারা তিন হাজার টাকা পাবে, ঠিক আছে। জেনারেল ঘরের মা বোনেরা তিন হাজার টাকা পাবে এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা তিন হাজার ছশো টাকা পাবে, ঠিক আছে। তো আজ তো আজকে বন্ধুরা ছোট্ট তো আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্ত ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এবং <clears throat> আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.